ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি কুমিল্লা ধর্মসাগর পাড়ে। তো ধর্মসাগরের পাড় অ্যাকচুয়ালি দেখতে কেমন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি আমি। তো আশা করি শেষ অবধি পর্যন্ত এই ভিডিওর সাথেই থাকবে।
ধর্মসাগর পার্ক বাংলাদেশের কুমিল্লা মহানগরীর একটি ঐতিহ্যবাহী মানবসৃষ্ট জলাশয়। জলাধারটি চোদ্দশো আটান্ন সালে ত্রিপুরা রাজ্যে রাজা ধর্ম মাণিক্য প্রথম খনন করেছিলেন। ধর্মসাগরের আয়তন তেইশ দশমিক আঠারো একর। পুকুরের পশ্চিম পাড়ে নজরুলের স্মৃতিকেন্দ্র রয়েছে। সুপেয় পানির বন্দোবস্ত করে স্থানীয় বাসস্থানের সুবিধার্থে ধর্মসাগর খনন হয়। এটি বাংলাদেশের নগর জল ঐতিহ্যের প্রাচীনতম নিদর্শন হিসেবে বিবেচিত হয়। খননের পর থেকে জলাশয়টি শহরের সামাজিক ও অর্থনৈতিক প্রবৃদ্ধির কেন্দ্র হয়ে উঠেছে। বাংলাদেশের অন্যান্য প্রধান শহরগুলির মতো কুমিল্লা শহরের দ্রুত অপরিকল্পিত বৃদ্ধির কারণে শহরের আদিম শহরে কাঠামোর এবং পরিচয়কে ক্ষতিগ্রস্ত করেছে। একই সাথে জলাশয়টি স্বাতন্ত্র্য ধরে রাখা কঠিন হয়েছে। সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলো একটি স্বতন্ত্র সত্তা হিসেবে দিঘির পরিবেশ রক্ষা ও সংস্করণে কাজ করে আসছে। ধর্মসাগরকে কুমিল্লা শহরের কেন্দ্র হিসেবে সংজ্ঞায়িত করা হয়। শুরু থেকে শহরের কেন্দ্রীয় বিনোদন অঞ্চলগুলি এই জলাশয়ের পূর্ব তীরের উপর ভিত্তি করে গড়ে তোলা হয়েছিল। সময়ের মধ্যে এটিকে বিভক্ত করে একটি স্টেডিয়াম এবং কেন্দ্রীয় ঈদগাহে রূপান্তরিত করা হয়েছিল। উত্তর তীরে শহরের বিভিন্ন প্রশাসনিক ভবন আছে। দিঘির পশ্চিম পাড় ঘেঁষে চলমান হাঁটা পথ শহরের একমাত্র খোলা জায়গা। যাই হোক, ব্যক্তিগত আবাসিক সম্পত্তি সম্পূর্ণরূপে দক্ষিণ তীর এবং কঠোর গণগতায়ন অবরুদ্ধ। পাড়ের কাছে অপরিকল্পিত উন্নয়ন জলাবদ্ধতার চরিত্রকে নষ্ট করেছে, এর পেছনে নেতিবাচক জায়গা তৈরি করেছে। ত্রিপুরার অধিপতি মহারাজা প্রথম ধর্মমাণিক্য চোদ্দশো আটান্ন সালে ধর্মসাগর খনন করেন। এই অঞ্চলের মানুষের জলের কষ্ট নিবারণ করাই ছিল রাজার মূল উদ্দেশ্য। রাজামালা গ্রন্থ অনুসারে মহারাজা সুদীর্ঘ বত্রিশ বৎসর রাজত্ব করেন, চোদ্দশো একত্রিশ থেকে চোদ্দশো বাষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত। মহারাজা ধর্মমাণিক্যের নামানুসারে এর নাম রাখা হয় ধর্মসাগর। ধর্মসাগর নিয়ে ছড়িয়ে রয়েছে বহু উপাখ্যান ও উপকথা। কাজী নজরুল ইসলাম কুমিল্লা ভ্রমণে আসলে শচীন দেববর্মনের সাথে যে সকল জায়গায় সময় কাটাতেন তার মধ্যে ধর্মসাগর ও তার আশেপাশের এলাকা অন্যতম।
ধর্মসাগর উৎসর্গের সময় যে তাম্রলিপি প্রদান করা হয় তা হচ্ছে চন্দ্রবংশেতে মহামাণিক্য নৃপবর তানপুত্র শ্রী ধর্মমাণিক্য শশধর। তেরোশো আশি শতকের সোমবার দিনে শুক্লপক্ষ এয়োদশী মেষ সংক্রমণে তাম্রপত্রে লিখি দিলাম এসব বচন, আমা বংশ মারি যে বা হয় রাজন, তাহার দাসের দাস হইবেক আমি। আমা কীর্তি বৃক্ষাবৃত্তি না লঙ্ঘিত তুমি। রাজামালা দ্বিতীয় লহর তৃতীয় পৃষ্ঠা। তাম্রলিপির মর্ম: চন্দ্রবংশোদ্ভব মহামাণিক্য সুধীপুত্র শশধর সদৃশ শ্রী শ্রী ধর্মমাণিক্য তেরোশো আশি মেষ সংক্রমণে চৈত্র মাসের শেষ তারিখ সোমবার শুক্ল এয়োদশী তিথিতে কৌতুকাদি ত্রাষ্ট বিপ্রকে শস্য সমন্বিত ফল ও বৃক্ষাদি পূর্ণ উনত্রিশ দ্রোণ ভূমিকা দান করিলেন। আমার বংশ বিলুপ্ত হইলে যদি এই রাজ্য অন্য কোন ভূপতির হস্তগত হয়, তিনি এই বৃক্ষবৃত্তি লোপ না করিলে আমি তাহার দাসানুদাস হইব। বর্তমানে ধর্মসাগরের আয়তন তেইশ দশমিক আঠারো একর। এটি পূর্বে কুমিল্লা স্টেডিয়াম ও কুমিল্লা জিলা স্কুল, দক্ষিণে কুমিল্লা মহিলা কলেজ, উত্তরে সিটি কর্পোরেশনের উদ্যান ও জেলা প্রশাসকের কার্যালয় অবস্থিত।
কুমিল্লার শহরবাসীর নিকট এই দিঘিটি একটি বিনোদন কেন্দ্র হিসেবে বিবেচিত হয়ে থাকে। এখানে অবকাশ উদযাপনের নিমিত্ত প্রতিদিন বিপুল জনসমাগম হয়ে থাকে। এছাড়া সারা দেশেই ধর্মসাগরের প্রসিদ্ধ রয়েছে। ধর্মসাগর উত্তর কোণে রয়েছে রানীর কুঠি, পৌর পার্ক, পূর্ব দিকে কুমিল্লা স্টেডিয়াম, কুমিল্লা জিলা স্কুল, দক্ষিণ পাড়ে কুমিল্লা মহিলা মহাবিদ্যালয়ের পুরনো ক্যাম্পাস আর পশ্চিম পাড়ে দর্শনার্থীদের বসার ব্যবস্থা। স্থানীয় আদিবাসী ছাড়াও দিঘিটি দেখতে অনেক পর্যটকের আগমন ঘটে। দিঘি পাড়ে সবুজ বড় বড় গাছের সারি ধর্মসাগরকে দিয়েছে বিভিন্ন মাত্রা। তাছাড়াও শীতকালে ধর্মসাগরে প্রচুর অতিথি পাখির আগমন ঘটে।
তো ভিউয়ার্স, এই ছিল আজকে ধর্মসাগর পাড় নিয়ে এই ব্লগ ভিডিও। তো আশা করি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাপোর্ট দেবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।